মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় ও রাজ্য সরকারের উদ্যোগে দীঘাতে জগন্নাথ দেবের মন্দির প্রতিষ্ঠিত হয় এবং তার উদ্বোধন করেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারই চিত্র তুলে ধরা হলো NEWS PERFECT INDIA টিভির পর্দায়। আপনারা দেখছেন NEWS PERFECT INDIA, সব সময় সবার আগে সবার মাঝে। আর এই ধরনের সমস্ত রকম খবরের জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন NEWS PERFECT INDIA।